আজকে আমরা বাইরে বের হয়েছি, হালিম খাইবো বউ, হালিমের জন্য আগে ঘুরতে আসলাম। হালিম খাওয়ার লেগে পাগল হয়ে গেছে, হালিম খাইবো ওরা।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকের ব্লগে আছে দাঁড়া শুটকি খুব সুন্দর করে রান্না করছি, সেটা দেখাবো। সকালে নাস্তা করছি আর বিকালবেলা বের হয়ে গেলাম, বউ আর নাতি হালিম খাবে। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
পাপাই কই খা তাড়াতাড়ি ল ল
ব লম্বা দুনিয়া লম্বা গাড়ি। তারা দিয়া আলু কাঁঠাল বিচি দিয়া রান্না করতেছি, রান্না করবো আর কি। লটকা শুটকি দিয়া কাঁঠাল বিচি কটা কাইটা নি। না না শুটকিও লগে দিয়া দিলাম, লটকা শুটকি, দাঁড়া লটকা শুটকি।
হয়ে গেছে না?
হুম,
রুটি দিয়া খাইবা না?
দাঁড়া শুটকি রুটি দেখাইতে ইচ্ছা করলো, রুটি দেখামু।
কেমন? অনেক মজা।
হুম।